1 গ্রাম থেকে নেকলেস এনেছি,
হলমার্ক সোনার গয়না 1000 টাকা ছাড় পাবেন।
মেকিং চার্জেস ওপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। পুরো 1 গ্রাম 250 এই সুন্দর একটা নেকলেসের ডিজাইন, 1 গ্রাম 310, 1 গ্রাম 410, 2 গ্রামের নেকলেসটা দেখুন, 3 গ্রামের মধ্যে দেখুন সঙ্গে একটা চাটাই পেয়ে যাচ্ছে।
3 গ্রামের মধ্যে।
হাইনেক চোকার শুরু মাত্র 5 গ্রাম থেকে, এক্সক্লুসিভ ডিজাইন এগুলো আর কি।
এটা ঝাড়
4 গ্রামের টাইচেন ভাবা যায় না, প্রজাপতির মধ্যে 5.5 গ্রাম ওজন, হালকা থেকে ভারী আমাদের কাছে সবকিছুই পাবেন। মাছের মধ্যে ডিজাইনটা করা খুব সুন্দর লাগছে।
ধরনের স্টক থাকছে কিন্তু নেকলেসের মধ্যে।
হ্যাঁ প্রচুর। সীতা শুরু মাত্র 5.5 গ্রাম, ওয়েট আনুমানিক 6 গ্রাম মতন, আনুমানিক 19.5 গ্রাম ওজন আছে। দেখো গলাটা পুরো ভরাট হয়ে যাচ্ছে। 13.5 গ্রাম থেকে লহরি শুরু হয়ে যাচ্ছে।
13.5 গ্রাম। কি সুন্দর কাজগুলো দেখুন, ডবল থাকের মধ্যে।
এটা সীতারও বলতে পারেন, লহরিও বলতে পারেন, ডবল থাকের মধ্যে, ঝালরের মধ্যে দেখুন অপূর্ব একটা ডিজাইন। সব 22 ক্যারেট 916 HUID। আপনাদের কাছে যদি পুরোনো হলমার্ক ছাড়া সোনা আছে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন।
নমস্কার, আবার চলে এলাম পুজোর এক গুচ্ছ অফার নিয়ে আপনাদের প্রিয় রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের তরফ থেকে আমি সুন্দরী রক্ষিত।
আমি রোহান রক্ষিত, 1 গ্রাম থেকে নেকলেস এনেছি, 22 ক্যারেট 916 উইথ HUID code করা সব গহনা। এবং আজকে ভিডিওতে টাইচেন দেখাবো, সব হালকা থেকে ভারী সব রকমই কালেকশনই পাবেন। টাইচেন পাবেন, সীতাহার পাবেন, লহরি পাবেন এবং হাইনেক চোকার, হালকা থেকে ভারী সব রকমই দেখাবো।
প্রথমেই চলে আসি আমাদের পুজোর অফার নিয়ে। আপনারা হলমার্ক সোনার গয়না 1000 টাকা ছাড় পাবেন।
এছাড়াও মজুরিতে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পাবেন এবং ভিডিওটাকে যদি শেয়ার করেন আর লাইক করেন তাহলে এক্সট্রা 10%, মানে মেকিং চার্জেস ওপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও ডায়মন্ড ভ্যালুর ওপর 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটাকে যদি লাইক শেয়ার করেন তাহলে এক্সট্রা 10%, মানে টোটাল ডায়মন্ড ভ্যালুর ওপর 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং সোনার 22 ক্যারেট 916 মেকিং চার্জেসের ওপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও কস্টিউম জুয়েলারির ওপর আপনার ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ফ্ল্যাট 40% অফ পেয়ে যাচ্ছে।
আর প্রতি কেনাকাটায় তো ফ্রি গিফট তো থাকছেই, বাম্পার ফ্রি গিফট থাকছে।
বাহ।
আর 1 গ্রাম 22 ক্যারেট সোনা কিনলে 100 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন প্রতি গ্রামে।
আচ্ছা, মানে 10 গ্রামের উপর 1000 টাকা অফ থাকছে।
একদম। আর এই অফারটা ভ্যালিড হচ্ছে 5 সেপ্টেম্বর টু 28 সেপ্টেম্বর অব্দি অফারটা ভ্যালিড হচ্ছে, পুজোর অফার।
আচ্ছা, 28 তারিখ সেপ্টেম্বর মাস অবধি পুরো অফার থাকছে।
একদম, যারা এই টাইমের মধ্যে আসবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, তারা এক্সট্রা ডিসকাউন্ট তো পেয়েই যাচ্ছেন। তো এক্স্যাক্টলি, তো চলুন
রাইট, 10% করে এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছে, মেকিং চার্জেসের উপর সোনার গয়নায় পেয়েই যাচ্ছে।
শুরু করি কালেকশন দিয়ে। দেখুন 1 গ্রামের নেকলেস, 1 গ্রামের নেকলেস দেখুন 1 গ্রাম 250, পুরো 1 গ্রাম 250 এই সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাবে।
1 গ্রামের নেকলেস আছে। বাহ, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু।
এছাড়াও আরো প্রচুর ডিজাইন পেয়ে যাবে। সোনার দাম দিনকে দিন প্রচুর বেড়ে গেছে, আজকের রেট প্রায় 98 to 99,000 মতন চলছে 22 ক্যারেট সোনা।
হুম
আর দিনকে দিন যেহেতু এত রেট বেড়ে যাচ্ছে তাই জন্য একদম লাইট ওয়েটে আমরা সোনার গহনা এনেছি, যাতে সবাই তাদের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে পারে।
হুম হুম
দেখুন পরপর ডিজাইনগুলো দেখাই। দেখুন 1 গ্রাম 310, 1 গ্রাম 410, দেখুন সব রকম ডিজাইনই আছে, হালকা থেকে ভারী আমাদের কাছে সব রকমই পাবেন।
হুম
দেখুন 2 গ্রামের নেকলেসটা দেখুন, ডিজাইনটা দেখুন, হ্যাঁ 2 গ্রামের মধ্যে দেখুন অপূর্ব অপূর্ব ডিজাইন পেয়ে যাবেন।
2 গ্রামের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন কিন্তু দেখুন। হুম হুম বাহ, 3 গ্রামের মধ্যে।
এটা একটা দেখুন 3 গ্রাম, 3 গ্রামের মধ্যে দেখুন ডিজাইন, দেখুন সুন্দর কাজের মধ্যে।
ওয়াও, সুন্দর কাজের মধ্যে থাকছে কিন্তু একদম।
এটা দেখুন 3 গ্রাম 520, 3 গ্রাম 520-র মধ্যে খুব সুন্দর লাগবে গলায় পরলে, মানে অপূর্ব লাগবে এটা।
3 গ্রাম 520-র মধ্যে
দেখুন 3 গ্রাম 180, সব 22 ক্যারেট 916 HUID।
সব হলমার্ক থাকছে কিন্তু।
আমি একটা কোড দেখাইও, দেখুন
আচ্ছা দেখান।
দেখুন হলমার্ক কোথায় সাইন রয়েছে।
এই যে দেখুন, উইদাউট হলমার্ক আমরা কিচ্ছু বেচি না।
দেখুন ওই জিএসটি বিল দিয়ে সমস্ত কিছু কিন্তু
জিএসটি বিল তো অতি অবশ্যই পাবেনই, এবং আমাদের কাছে একটা নোসপিন কিনলেও হলমার্ক স্ট্যাম্প পেয়ে যাবেন HUID সমেত।
মাত্র 1 গ্রাম থেকে কিন্তু শুরু হচ্ছে প্রোডাক্ট এখানে।
হ্যাঁ দেখুন, এটা একটা দেখুন 3.5 গ্রাম, 3 গ্রাম 470-এ দেখুন সঙ্গে একটা চাটাই পেয়ে যাচ্ছে।
ওয়াও, শঙ্খ ডিজাইনের মধ্যে থাকছে। বাহ,
দেখুন খুব সুন্দর লাগবে, আমি দেখছি গলায় ধরিয়ে, খুব সুন্দর।
রাইট, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছে, মানে পুজোর সেরা কালেকশন কিন্তু বলা যেতে পারে।
এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ, হালকা থেকে ভারী সোনা কিনতে গেলে অতি অবশ্যই আসতে হবে Rakshit & Co.
দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে একটা।
জুয়েলার্সে। দেখুন ডিজাইনটা দেখুন, প্রজাপতির মধ্যে খুব সুন্দর, একদম লাইট ওয়েটে যতটা ভালো ছিলে দেওয়া যায় সেরকম দিয়ে দেখুন হাই পলিশে করা এগুলো সব,
হুম হুম আর লংয়ের মধ্যে থাকছে কিন্তু,
সব লংয়ের মধ্যেই, এমন না যে লাইট ওয়েট বলে অনেকটা ছোট।
ওয়াও, এটা জাস্ট দেখুন কি সুন্দর ডিজাইন, দেখুন, একদমই তাই।
দেখুন যথেষ্ট গলাটা ভরাট হয়ে থাকবে। দেখুন এই ডিজাইনগুলো শুধু দেখুন, 4 গ্রাম, হ্যাঁ এটা 4 গ্রাম, 4 গ্রামের মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
কাজটা দেখাবো একদম সূক্ষ্ম কাজের মধ্যে। এটা কত থাকছে ওজন? 4 গ্রামের মধ্যে থাকছে। বাহ,
দেখুন এটার একটা, এটা দেখছেন, এটা 5 গ্রাম মতন ওজন আছে, 5 গ্রাম 5.5 গ্রাম এরকম ওজন আছে।
হুম মাত্র 5 গ্রামের মধ্যে।
দেখুন এছাড়া প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
অনেক ধরনের ডিজাইন, এটা দ্বারা দেখাতে বলবো কি সুন্দর ডিজাইন এটা, জাস্ট দেখুন।
দেখুন এটা 6 গ্রাম 380-তে।
হুম
আমি ম্যাডামকে বলবো একটু গলায় ধরে দেখানোর জন্য এটা।
হুম একবার দেখান কিরকম লাগছে দেখি এটা। দেখুন।
দেখুন গলায় ধরলে খুব সুন্দর, দেখুন মানে পুরো গলাটা ভরাট হয়ে যাচ্ছে, আর কিছু দরকারই পড়ছে না।
একদমই তাই। হুম
এই একটা রাউন্ডের মধ্যে ডিজাইনটা আছে দেখুন, মানে সুন্দর একটা ডিজাইন, মাত্র 5 গ্রাম 540।
আচ্ছা,
এইটা একটা দেখুন খুব সুন্দর ডিজাইন, দেখুন ফিনিশিংটা দেখুন, পুরো নিখুঁত কারিগরি করা, ওজন আছে মাত্র 6 থেকে 7 গ্রামের মধ্যে, 6 থেকে 7 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, পুরো প্রজাপতি ডিজাইন থাকছে একদম। হুম
এইটা আবার একটা দেখুন 6 গ্রাম 710।
বাহ, প্রচুর ধরনের স্টক থাকছে কিন্তু নেকলেসের মধ্যে।
দেখুন আপনি শুধু ডিজাইনগুলো দেখুন। হ্যাঁ প্রচুর স্টক প্রচুর আছে, 1 গ্রাম থেকে 2 গ্রাম, 5 গ্রাম, 10 গ্রাম, যার যেমন বাজেট সে সেরকম পেয়ে যাবেন।
হুম
আমি সবসময় বলবো আপনাদের একবার শোরুম ভিজিট করার জন্য। শোরুম ভিজিট করলে আপনারা কি হয়, মনের মতন কালেকশন দেখতে পাবেন এবং মনের মতো মেকিং চার্জেসে কেনাকাটা করতে পারবেন।
রাইট, আর ডিসকাউন্ট তো প্রচুর থাকছেই ভিডিও দেখে আসলে এখানে।
ডিসকাউন্ট তো আপনাদের জন্য 12 মাসে 13 পার্বণ আমি দিয়েই থাকি। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে।
রাইট,
শেয়ার করলে এক্সট্রা ডিসকাউন্ট তো পেয়ে যাচ্ছেন। একদম পরপর ডিজাইনগুলো দেখুন, এটা একটা দেখুন 8 গ্রাম 260-এ।
একটু ভারীর মধ্যে এগুলো থাকছে, খুব ভারীও না, মিডিয়াম আর কি।
হ্যাঁ এগুলো একটু ভারীর মধ্যে, 8 গ্রাম 260।
দেখুন এটা কি সুন্দর কাজ এটার মধ্যে।
দেখুন একদম লাইট ওয়েটে যতটা বেশি কাভারেজ দেওয়া যায় সেরকম গহনা আমরা এনেছি।
বাহ,
দেখুন হালকা গহনায় দেখতে ভারী, দেখুন জিনিসগুলো দেখুন 9.5 গ্রাম,
হুম দেখুন দেখতে পারে কিন্তু ওজন একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন আপনি, আর সবার বাজেটের মধ্যে চলে আসবে একদম।
একদম সোনার দাম দিনকে দিন সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার জন্য Rakshit কোম্পানি জুয়েলার্স সবসময় আপনাদের সাথে আছে।
তার জন্য রক্সি, হ্যাঁ সবসময় রয়েছে।
দেখুন এই ডিজাইনটা দেখুন, এটা একটা ঝালরের মধ্যে দেখুন অপূর্ব একটা ডিজাইন, 9 গ্রাম থেকে 10 গ্রামের মধ্যে আছে, এটা একদম অপূর্ব ডিজাইন।
দাঁড়ান, ঝালর ডিজাইন থাকছে। দেখুন পুরো গলা কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে।
দেখুন যেমন ম্যাডাম বললেন পরলেই ভালো লাগবে, গলায় দেখুন খুব সুন্দর লাগছে।
রাইট, চাটাইয়ের মধ্যে।
এরপর এই একটা চ্যাটাইয়ের মধ্যে ওজন আছে 11 গ্রাম 840, নিখুঁত কারিগরি করা একদম।
আচ্ছা, দেখুন
দেখুন গলায় পরে খুব সুন্দর, পুরো গলাটা কাভারেজ করে দিচ্ছে।
পুরো গলা ভরা কিন্তু।
দেখুন, নর্মালি নেকলেস আমাদের কাছে শুরু 15-16 হাজার টাকা থেকে নেকলেস শুরু।
আচ্ছা,
এবার যার যেমন বাজেট সেই সঙ্গে কেনাকাটা করতে পারবেন। এটা একটা দেখুন 11 গ্রাম, 11 গ্রাম 120, এটা আনুমানিক দাম পড়বে 1,20,000 টাকা মতন দাম পড়বে।
মাত্র 11 গ্রামে। ওয়াও, 11 গ্রামের কালেকশনটা দেখুন। চাটার মধ্যে এটা একটা রয়েছে কিন্তু খুব সুন্দর ডিজাইন।
আর দেখুন 10 গ্রাম 210-এ দেখুন কতটা ভারী কাভারেজ, এটা আনুমানিক দাম পড়বে 1 লাখ ওই 8-10 হাজার টাকার মতো আনুমানিক দাম পড়বে।
বাহ, দেখুন। হুম হুম এটা
এই একটা নেকলেস দেখুন, এই নেকলেসটা দেখুন খুব সুন্দর, ওজন আছে 12 থেকে 13 গ্রামের মতন ওজন আছে, 12 গ্রাম 190 আছে।
এটা 12 গ্রামের মধ্যে ওজন দেখুন কি সুন্দর এই ডিজাইনটা রয়েছে।
এটা 10 গ্রামের মধ্যে হালকা।
মাত্র 10 গ্রাম। দেখুন 10 গ্রামের এটা আমার পাচ্ছেন।
দেখুন খুব সুন্দর লাগছে।
হুম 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 দেখে তো মনে হচ্ছে 20-22 গ্রাম মিনিমাম হবেই।
এই একটা ডিজাইন দেখুন, দেখুন 12 গ্রাম 80 মিলিতে দেখুন পুরো গলাটা ভরাট হয়ে যাচ্ছে। মিনিমাম মনে হচ্ছে, কিন্তু একদম লাইট ওয়েট এনেছি, যেহেতু সোনার দাম বেড়ে যাচ্ছে, যাতে সবাই সোনাটা অ্যাফোর্ড করতে পারে, তাই জন্য একদম লাইট ওয়েটে Rakshit & Co. Jewellers এই গহনাগুলো আপনার জন্য এনেছে। একবার শোরুমের নামটা বলে দিই। শোরুমের নামটা হচ্ছে Rakshit & Co. Jewellers, অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে যারা বউবাজার Bank of India মুখে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে, ঠিক আছে, সেঙ্গো গোল্ডের ঠিক নিচে।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে দাদা।
হ্যাঁ, আর আমাদের কোনো ব্রাঞ্চ নেই, we have no branch.
আচ্ছা, টাইমিং কি আছে দোকানে, কবে কবে খোলা থাকে?
সোম থেকে শনি আমাদের টাইমিং আছে 11টা থেকে 8:30, আর রবিবারও খোলা আছে। রবিবারের টাইমিং হচ্ছে 11টা থেকে 6টা 6:30 অবধি খোলা।
আচ্ছা, পুজো উপলক্ষে 28 তারিখ অবধি রোববারও খোলা থাকছে, 28 সেপ্টেম্বর অবধি।
রবিবারও খোলা, আমাদের পুজো উপলক্ষে, ধনতেরাস উপলক্ষে রবিবারও খোলা থাকে, আমাদের বন্ধ থাকে না। তাও রবিবার আসলে একটা কল করে নেবেন।
আচ্ছা, যারা আসতে পারছে না ঘরে বসে ওটা কিনতে পারবে?
যারা আসতে পারছেন না, তারা অনেক দূরে থাকে, কিন্তু ভিডিও দেখে কালেকশন পছন্দ হয়েছে, তারা কিন্তু নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন থ্রু অনলাইন কোরিয়ার সার্ভিস।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনশট নিয়ে কোন ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে দেবো কী করে কেনাকাটা করতে হবে।
গাইড করে দেওয়া হবে। নেক্সট কি দেখাচ্ছ দাদা?
এরপর চলে আসি টাইচেনে।
আচ্ছা, টাইচেনের মধ্যে
টাইচেন দেখাবো দাদা মাত্র 4 গ্রামে।
4 গ্রামে না?
4 গ্রামের টাইচেন ভাবা যায় না, কিন্তু আমরা এনেছি মাত্র 4 গ্রামে।
মানে একদম 4 গ্রামে তো পাওয়াই যায় না এই জিনিসগুলো।
যেখানে 4 গ্রামে সবাই নেকলেস দেয়, সেখানে আমি 4 গ্রাম 700-তে টাইচেন দিচ্ছি।
লংয়ের মধ্যে পেয়ে যাচ্ছে টাইচেন 4 গ্রামের মধ্যে মাত্র।
এক্স্যাক্টলি। এরপর দেখুন 5 গ্রাম, 5 গ্রাম, 4 গ্রাম থেকে শুরু, 4 গ্রাম থেকে শুরু আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা 5 গ্রাম 100। আচ্ছা, ওজন লেখাই আছে কিন্তু প্রত্যেকটার মধ্যে।
এবার 5 গ্রাম, 6 গ্রাম সব রকমই ওয়েট রেঞ্জে দেখাবো।
ওয়াও, এটা 5 গ্রামের মধ্যে আপনারা পাচ্ছেন।
5 গ্রামে দেখুন, এটা একটা প্রজাপতির মধ্যে 5.5 গ্রাম ওজন।
5.5 গ্রাম। বাহ,
দেখুন 5.5 গ্রামে কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ওয়াও, 5.5 গ্রামের মধ্যে দেখুন তিনটে প্রজাপতি রয়েছে একদম।
এরপর চলে আসি, এইটা একটা দেখুন 5 গ্রাম।
আচ্ছা, এটাও 5 গ্রামের মধ্যে।
দেখুন 5 গ্রামে দেখুন হালকা থেকে ভারী আমাদের কাছে সব কিছুই পাবেন, আমি বারবারই বলি। আর অতি অবশ্যই শোরুম ভিজিট করতে হবে, শোরুম ভিজিট করলে আপনার প্রচুর কালেকশন পাবেন।
দেখুন, এটা 5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। টাইচেনের প্রচুর কালেকশন থাকছে কিন্তু।
দেখুন একদমই ঠিক দাদা।
এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর।
দেখুন
ওয়াও, দেখুন,
এই ডিজাইনটা ডাবল মাছের মধ্যে খুব সুন্দর লাগছে।
বাহ।
এই একটা ডিজাইন দেখে উচ্ছে পাতা ডিজাইন, মানে দেখে মনে হবে উচ্ছে পাতার মতনই।
আচ্ছা, পাতা ফুল সব রয়েছে কিন্তু একদম।
এক্স্যাক্টলি। এটা ওজন আছে 11 গ্রাম 980।
নেক্সট একটা ডিজাইন দেখুন।
এইটা একটা দেখুন, এটা ওয়েট আছে 4 গ্রাম 920, আনুমানিক দাম পড়বে এটা 50-55 হাজার টাকার মতন দাম পড়বে।
4 গ্রাম 920। বাহ, বাটারফ্লাইয়ের মধ্যে।
এই একটা দেখুন প্রজাপতির মধ্যে এই 10 গ্রাম মতন ওজন আছে।
হ্যাঁ, লংটা দেখাবো, দেখুন কত সুন্দর, পুরো লংয়ের মধ্যে থাকছে।
দেখুন পুরো লং, দেখুন আমি একটু দেখাই, দেখুন কতটা লং, 10 গ্রামে পুরো জিনিসটাই পেয়ে যাচ্ছে।
রাইট।
এরপর এই একটা ডিজাইন দেখুন, এটা আনুমানিক ওয়েট আছে 6 থেকে 7 গ্রাম, দাম পড়ে যাবে আনুমানিক 65-70 হাজার টাকার মতন দাম পড়বে।
3 স্টেপের মধ্যে থাকছে একদম। বাহ।
এটা একটা দেখুন 11 গ্রাম 790, 11 গ্রাম 790।
আচ্ছা, 11,790-এর মধ্যে থাকছে কিন্তু এগুলো।
দেখুন এইটা আরেকটা দেখুন, এটা রাউন্ডের মধ্যে একটা ফ্লাওয়ারের মধ্যে থাকবে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা।
হুম হুম ফ্লাওয়ার মোটিভে। হুম হুম শঙ্খর মধ্যে, বাহ, 12.5 গ্রামের মধ্যে।
এই একটা দেখুন শঙ্খর মধ্যে 12.5 গ্রাম, 12.5 গ্রাম শঙ্খর মধ্যে খুব সুন্দর লাগছে। এই আরেকটা ডিজাইন দেখুন,
পেন্ডেন্টগুলো অনেক বড় বড় কিন্তু, আর ডিজাইন এটাও একটা পাতা ফ্লাওয়ার মোটিভের মধ্যে থাকছে।
প্রচুর একদম লাইট ওয়েটে বড় পেন্ডেন্টের ডিজাইন পেয়ে যাবেন।
হুম ওয়াও, এটা একটা দেখুন পুরো রাউন্ডের মধ্যে একদম।
এই আরেকটা দেখুন, দেখুন সুন্দর, পুরো রাউন্ডের মধ্যে পুরো ভরাট কাজ করা থাকবে, সলিড কাজ করা। এবার চলে আসি সীতারের কালেকশন নিয়ে।
হুম
সীতা শুরু মাত্র 5.5 গ্রাম।
5.5 গ্রাম থেকে।
দেখুন 5.5 গ্রাম, যেটা ভাবাই যায় না আমরা এনেছি। দেখুন 5.5 গ্রামে সীতাহার, নেকলেস না কিন্তু সীতাহার এনেছি মাত্র 5.5 গ্রাম।
হুম 5.5 গ্রামের মধ্যে থাকছে।
আনুমানিক দাম পড়বে ওই 60 থেকে 65 হাজার টাকার মতন দাম পড়বে।
হুম বাহ, দেখুন
এরপর এই একটা দেখুন, এটারও ওয়েট আনুমানিক 6 গ্রাম মতন আনুমানিক ওয়েট আছে বাটারফ্লাইয়ের মধ্যে।
বাটারফ্লাই মোটিভের মধ্যে থাকছে।
দেখুন পুরো হাই ছেলা করা এবং খুব সুন্দর লাগবে গলায় পরলে, ট্রাসেল দিয়ে খুব সুন্দর লাগবে।
হুম আর এই কাজগুলো দেখাবো দেখুন, একদম ইউনিক কাজ থাকছে কিন্তু, নিখুঁত প্লাস ইউনিক।
দেখুন নিখুঁত কারিগরি কাজ করা। এটাও আনুমানিক ওই 5.5 গ্রাম মতন ওজন আছে, মাত্র 5.5 গ্রাম মতন ওজন আছে।
মাত্র 5.5 গ্রামে কিন্তু পেয়ে যাচ্ছে। হুম
এইটা একটা দেখুন 12 গ্রাম, 12 গ্রাম।
12 গ্রামের মধ্যে।
এইটা একটা দেখুন 12 গ্রামের মধ্যে খুব সুন্দর।
বাহ,
দেখুন পেন্ডেন্টের ডিজাইনটা দেখুন, এবং চেনের কাজটা দেখাতে বলবো দাদা, দেখুন চেনে পুরো কাজ করা, ভরাট কাজ করা।
কাজটা দেখুন কতটা নিখুঁতভাবে করা একদম। হুম রাইট, আম কলকা করা রয়েছে এখানে, দুরকম ডিজাইন থাকছে কিন্তু।
এবং ম্যাডামের হাতে যেটা দেখছেন এটাও আনুমানিক 8 গ্রাম মতন আছে, 8 গ্রাম।
হুম মাত্র 8 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা দেখো দাদা, এটা মাত্র ওজন আছে 10 গ্রাম, 10 গ্রাম।
হুম 10 গ্রামের মধ্যে। হুম ডবল ময়ূরের মধ্যে থাকছে কিন্তু এটা মাত্র 10 গ্রামে।
দেখো খুব সুন্দর লাগছে ডিজাইনটা, দেখুন খুব সুন্দর।
হুম
এইটার একটা দেখুন ম্যাডামের হাতে যেটা আছে, এটা ওয়েট আছে আনুমানিক ওই 7 গ্রাম, 7 গ্রামের মতন ওজন আছে।
হুম 7 গ্রামের মধ্যে। হুম হুম
দেখো এই দেখো দাদা, এই ঝালরটা, এই ঝালরটা প্রজাপতির মধ্যে ঝালর, এবং পুজোর জন্য, হ্যাঁ পুজোর নতুন স্টক আপনাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েটের মধ্যে, যাতে সবাই কেনাকাটাটা করতে পারে।
এর মধ্যেও কিন্তু প্রচুর স্টক থাকছে। আচ্ছা, প্রজাপতির নিচে পুরো ঝালর দেওয়া আছে। রাইট। হুম এই আরেকটা কিন্তু রয়েছে পেন্ডেন্টের মধ্যে, দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন,
দেখো ডিজাইনগুলো দেখো খুব সুন্দর লাগবে। এগুলো ওয়েট আনুমানিক 5 গ্রাম, 6 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রাম। এটা দেখাচ্ছি 9 গ্রামের মতন, খুব সুন্দর লাগছে।
9 গ্রামের মধ্যে থাকবে।
এটা দেখো দাদা 15 গ্রামে খুব সুন্দর একটা ডিজাইন পেয়েছে, দেখো 15 গ্রামে।
এটা একটা ডিজাইন দেখুন, এই ঘাড়ের কাজটা দেখাবো দেখুন।
এবং ডিজাইনগুলো শুধু দেখুন, ওজন তো একদম লাইট ওয়েটেই আছে এবং নতুনত্ব ডিজাইনে এনেছি, নতুনত্ব ডিজাইনে এনেছি।
হুম
এইটা দেখো দাদা 13.5 গ্রাম, 13.5 গ্রামের ডাবল লেয়ার আছে, দেখুন ডাবল লেয়ার 13.5 গ্রামে এনেছি একদম লাইট ওয়েটের মধ্যে।
বাহ, 13.5 গ্রামের মধ্যে। আচ্ছা, ডবল লেয়ার। হুম
এইটা একটা যেটা দেখছো, এটা একদম পুজোর নতুন কালেকশন, যাতে আপনারাও বোর না হন সোনা কিনতে কিনতে, তাই জন্য একদম লাইট ওয়েটে এনেছি এগুলো।
সব ট্রেন্ডিং কালেকশন কিন্তু একদম ডিজাইনগুলো। হুম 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 17 গ্রামের মধ্যে।
এটা দেখো দাদা 17 গ্রাম, 17 গ্রাম। এইটা একটা দেখাই, গলায় ধরে একটু দেখাই, 19.5 গ্রাম ওজন আছে।
হুম
দেখো গলাটা পুরো ভরাট হয়ে যাচ্ছে, দেখো পুরো গলাটা ভরাট হয়ে যাচ্ছে।
19.5 গ্রাম ওজনের মধ্যে। হুম আর এটা দেখুন রঙের মধ্যে, ওয়াও।
আর এইটা আরেকটা যেটা দেখছেন, দেখুন এটা মানে কিছু বলার দরকার নেই, এই যে একটা পরে আছেন পুরো গলাটা ভরাট হয়ে যাচ্ছে।
হুম রাইট।
দেখুন ঝালানোর মধ্যে মানে ওপরে যে নেকলেস সীতারটা ম্যাডাম পরে আছেন ওটাও মানে ঢাকা দিয়ে দিচ্ছে, এত সুন্দর।
রাইট, এতটাই বড় রয়েছে এটা।
কিন্তু এটার ওজন আছে একদম লাইট ওয়েট, মাত্র 22 গ্রাম।
আচ্ছা
এবং ম্যাডাম যেই সীতাহারটা পরে আছেন ওটা ওজন আনুমানিক 38 থেকে 40 গ্রাম মতন আছে।
আচ্ছা,
চোকারের কালেকশন চলে আসি, হাইনেক চোকার শুরু মাত্র 5 গ্রাম থেকে।
5 গ্রাম থেকে শুরু আছে।
না, 5 গ্রাম একটা দেখাই, এ দেখো দাদা, মাত্র 5 গ্রামে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন।
বাহ, বাহ, কি সুন্দর দেখুন।
এগুলো যাই দেখাচ্ছি সব 5 গ্রাম 6 গ্রাম, দেখো সব লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা, সব লাইট ওয়েটের মধ্যে একদম প্রচুর ডিজাইন থাকছে কিন্তু আমি ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে।
আমি শুধু ডিজাইনগুলো এক একটা করে দেখে দিই, একদম প্রচুর। এবং ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, লেন্দি করলে আপনারাও বোর হন, তাই জন্য।
আর দেখুন লেখাই আছে কিন্তু ওজন এখানে সমস্ত কিছু।
হ্যাঁ, আনুমানিক দাম পড়বে এগুলোর 60,000 টাকা, 70,000 টাকা আনুমানিক এরকম দাম পড়বে।
ওয়াও, হালকা ঝালরের মধ্যে পাচ্ছেন, এটা ডবল বইয়ের মধ্যে পাচ্ছেন কিন্তু, কি সুন্দর।
হ্যাঁ, ডবল ময়ূরের মধ্যে দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, ঝালরের মধ্যে ইউনিক ডিজাইন পেয়ে যাবেন।
প্রতিটা ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে একদম। বাহ, দেখুন।
এরপর এটা একটা দেখাই 12 গ্রাম 620, এটা একটা দেখছেন 12 গ্রাম 620 হেভির মধ্যে।
আচ্ছা, এগুলো একটু হেভির মধ্যে, একটু হেভির মধ্যে পাচ্ছেন।
এটা একটা দেখো দাদা 11 গ্রাম 260, খুব সুন্দর, মানে এক্সক্লুসিভ ডিজাইন এগুলো আর কি, ঝালরের মধ্যে আনুমানিক 1.5 লাখ টাকা দাম পড়বে।
পাতার কাজ করা দেখুন দু সাইডে, কি সুন্দর। এটা ঝালরের মধ্যে থাকছে। আচ্ছা,
এটাও একটা ওজন আছে মাত্র 19 গ্রাম, দেখুন কতটা বড় জিনিস পেয়ে যাচ্ছেন।
19 গ্রামের মধ্যে সুন্দর কিন্তু কাজ পেয়ে যাচ্ছে।
এটা দেখুন ব্যান্ড চোকারের মধ্যে ওয়েট আছে মাত্র 10 গ্রাম 800, আনুমানিক 1,10,000-15 হাজার টাকার মতন পড়বে।
10 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ, 11 গ্রামের মধ্যে কত ধরনের ডিজাইন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে দেখাচ্ছি।
এটা দেখো 11 গ্রাম, 11 গ্রামের মধ্যে খুব সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর চলে আসি লহরির মধ্যে।
আচ্ছা, ওয়াও, 13.5 গ্রাম, কি সুন্দর কাজগুলো দেখুন, 13.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
লহরি দেখুন 13.5 গ্রাম, 13.5 গ্রাম থেকে লহরি শুরু হয়ে যাচ্ছে। দেখুন কাজগুলো শুধু দেখুন, সুন্দর সুন্দর। এরপর এটা একটা দেখুন 14.5 গ্রাম, 14.5 গ্রামে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একটা দেখাচ্ছি দেখুন, 14.5 গ্রামের মধ্যে দেখুন ফুল কাজ করা রয়েছে এর মধ্যেও কিন্তু।
এবার এইটা একটা দেখাই, এটা সীতারও বলতে পারেন, লহরিও বলতে পারেন, ডবল থাকার মধ্যে।
বাহ, এটা ডবল থাকের মধ্যে,
এটা ওয়েট আছে মাত্র 19 গ্রাম।
19 গ্রামের মধ্যে।
19 গ্রামে দেখুন দেখো দাদা কত বড় জিনিস, দেখুন একদম খুব সুন্দর লাগবে।
কাজটা দেখো, হ্যাঁ পুরো ডবল থাক, সেম সেম ডিজাইন থাকছে কিন্তু একদম এখানে।
এটা ম্যাডাম পরে আছেন, এটা ওয়েট আছে 29 গ্রাম, 29, হ্যাঁ 3 লাইনের মধ্যে 29 গ্রাম, পুরো 3 লাখ টাকার মতন দাম পড়বে আনুমানিক।
ডাইরেক্টটা দেখুন। আচ্ছা, 3 লাইনের রয়েছে এটা 29 গ্রামের মধ্যে।
এটা 27 গ্রাম মতন আছে, প্রায় 2 লাখ 80 মতন দাম পড়বে।
এটাও 3 লাইনের একটা থাকছে। দেখুন প্রচুর কিন্তু স্টক, প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
স্টক প্রচুর আছে। ভিডিওটা এখানেই শেষ করছি।
তো অফারগুলো বলে দাও।
অফারটা বলে দিই, অফারটা হচ্ছে প্রতি 10 গ্রাম কেনাকাটায় আপনি সোনার দামে 1000 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন এবং মেকিং চার্জেসের ওপর ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, প্লাস 10% পেয়ে যাবেন যদি আপনি ভিডিওটাকে লাইক করেন এবং শেয়ার করেন।
আচ্ছা,
সেটা শোরুমে এসে দেখালে টোটাল 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মেকিং চার্জেসের ওপর 3 গ্রামের ওপর কেনাকাটা করলে, এবং ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
বাহ,
আর ভিডিওটাকে লাইক শেয়ার করলে এক্সট্রা 10%, মানে টোটাল 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর কস্টিউম জুয়েলারির ওপর 40% ডিসকাউন্ট পেয়েই যাচ্ছেন। আর প্রতিটা কেনাকাটার সাথে আপনি ফ্রি গিফট তো পাচ্ছেনই, একটা একটি ফ্রি গিফট। আর অফারটা ভ্যালিড আছে 5 September to 28 September 2025 অবধি আছে।
আর অফার চলবে হচ্ছে 5 সেপ্টেম্বর থেকে 28।
আর রবিবারও খোলা আছে, সোম থেকে শনি 11:30 থেকে 8:30 অবধি খোলা, রবিবার হচ্ছে 11:30 থেকে 6টা অবধি খোলা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে এক্সট্রা ডিসকাউন্ট তো পেয়েই যাবেন।
যারা শিয়ালদা থেকে আসবে কিভাবে আসবে একটু বলে দাও দাদা।
শিয়ালদা থেকে যদি আসে আপনার শিয়ালদা স্টেশনে নেবে, টুয়ার্ডস ব্যাংক অফ ইন্ডিয়ার দিকে আসতে হবে। ব্যাংক অফ ইন্ডিয়ার দিকে এলে আপনার রাইট হ্যান্ড সাইডে হ্যানিম্যান পাবলিশিং প্রাইভেট লিমিটেড পড়বে। হ্যানিম্যান পাবলিশিং প্রাইভেট লিমিটেড ঠিক অপোজিট আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে।
আচ্ছা, এই ডিজাইন যেগুলো দেখালে ওগুলো ছাড়া যদি ও নিজের মডিফাইড ডিজাইন দিতে চায়, সেগুলো কি হবে?
প্রবলেম হলে হ্যাঁ, সেটা আমরা কিছুদিন সময় দিলে কাস্টমাইজ করে দেবো। নিয়ে এসো ডিজাইন আমরা দিলে করে দিই সেটা 2 সপ্তাহ। আপনাদের কাছে যদি পুরোনো হলমার্ক ছাড়া সোনা আছে, সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন।
আচ্ছা, সেই অপশনও এখানে থাকছে।
ক্যারেটোমিটারে, হ্যাঁ, ক্যারেটোমিটারে টেস্ট করে আপনার চোখের সামনে দেখিয়ে দেবো যে ভ্যালুয়েশন যেদিন কাছে গোল্ড রেট আছে।
তো অনেক অফার নিয়ে কিন্তু পুজোর আগে চলে এসেছে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স।
প্রচুর নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন।
আসতে হবে এখানে অফারগুলো অ্যাভেল করার জন্য। স্ক্রিনে তো নাম্বারে সেখানে কন্ট্যাক্ট করে নিয়ে পুরো গাইড করে দেওয়া হবে। Thank you দাদা আজকে তো অফার দেওয়ার জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।